আচ্ছা, আপনার বাচ্চার জন্য তো অনলাইন থেকে খাবার কিনতে চাচ্ছেন, তাই না? আমরা বাচ্চাদের জন্য অনলাইন থেকে বিভিন্ন সময় খাবার কিনে থাকি। আমরা চাই বাচ্চা একটু হেলদি থাকুক, একটু ন্যাচারাল খাবার, একটু হোমমেড খাবার খাক, তার পুষ্টির চাহিদাটা পূরণ হোক। কিন্তু আমরা এভাবে কি কখনো চিন্তা করে দেখেছি যে খাবারটা কারা তৈরি করছে, কার তত্ত্বাবধানে তৈরি হচ্ছে, খাবারটা কতটুকু গুণগত মানসম্পন্ন এবং যারা খাবারটা তৈরি করছে তারা সুস্থ আছে কিনা বা তাদের কোনো চর্মরোগ আছে কিনা বা স্কিন ডিজিজ আছে কিনা, এভাবেই কখনো চিন্তা করে দেখেছেন? তাই বলছি, Eminent Food এই ব্যাপারে খুবই সচেতন। আমি সহ এমিনেন্ট ফুডের প্রত্যেকটা মেম্বার সিভিল সার্জন কর্তৃক স্বাস্থ্যগত সনদপ্রাপ্ত। এখানে উল্লেখ আছে যে এমিনেন্ট ফুডের প্রত্যেকটা মেম্বার ছোঁয়াচে এবং সংক্রমণ রোগমুক্ত এবং এমিনেন্ট ফুডের প্রত্যেকটা খাবার বিসিএসআইআর ল্যাব পরীক্ষিত। ল্যাব টেস্ট রিপোর্টটা আপনারা দেখলে বুঝতে পারবেন এখানে কি কি পুষ্টি গুণাগুণ আছে, কি পরিমাণে আছে এবং কতটুকু গুণগত মানসম্পন্ন। এই খাবারটি সম্বন্ধে আরো বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া number zero one three two nine six two nine four seven zero, আমি আবারও বলছি zero one three two nine six two nine four seven zero, এই নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন অথবা নিচে বাটনটিতে ক্লিক করে খাবারটি সম্বন্ধে আরো বিস্তারিত জেনে নিয়ে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।